এবার রথযাত্রায় আমরা চলে গেছিলাম দীঘায়। নিউ দীঘায় যে হোটেলে আমরা ছিলাম তার ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করছি। Hotel Amrita, এবারই আমরা প্রথম এই হোটেলে গিয়েছিলাম। রেল স্টেশন থেকে, জগন্নাথ মন্দির থেকে এবং দীঘা সি বিচ থেকে খুব কাছে, হাঁটা পথ। আমাদের খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে অল ডিটেলস শেয়ার করছি। এখানে লিফটের সুবিধা আছে, তাই সিঁড়ি চড়তে হয় না। আমরা টপ ফ্লোরে পাঁচতলায় রুম নিয়েছিলাম। এদের কিন্তু দার্জিলিংয়েও হোটেল ভ্যালেন্টিনো আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে কিন্তু বাইরের খাবার অ্যালাউ নয়। রিসেপশানে ফর্মালিটিস পুরো হওয়ার পর আমরা লিফটে করে পাঁচতলায় উঠে যাচ্ছি। পাঁচতলাতেই আমাদের ঘর, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক তলাতেই দেখলাম একটা কমন ব্যালকনি রাস্তার দিকে। আর এই যে আমাদের রুম 511, এই রুমটার ভেতর চলো ঢুকে দেখাই। ঢুকেই বাঁদিকে বেশ বড় একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, যেটাতে আমাদের প্রয়োজনীয় সমস্ত ফেসিলিটিসই ছিল। এবার ঘরটা দেখাই চলো। ঘরে ঢুকতেই তো সুইচ বোর্ড, দুটো সোফা, একটা সেন্টার টেবিল, বিশাল বড় একটা খাট, ওয়ার্ড্রোব, আয়না, এসি, ফ্যানও রয়েছে। আর যেটা এখানে সুবিধা দেখলাম, বাথরুমে এক্সজস্ট লাগানো। রুমটা প্রচুর বড় এবং প্রচুর আলো বাতাস যুক্ত। আমি এখানে দাঁড়িয়ে ছেলে মেয়ের সাথে কথা বলছি আর ওদের জগন্নাথ মন্দিরের চূড়োটা দেখাচ্ছি। তখন ও এই ভিডিওটা তুলেছে। এখান থেকে জগন্নাথ মন্দিরের চূড়োটা দেখা যায়, আর ওই সামনে রাস্তা, মেন রোড, সমুদ্র খুব কাছে। আর ওই মেন রোড দিয়ে হেঁটে গেলেই সামনে রেল স্টেশন এবং জগন্নাথ মন্দির। ওয়ার্ড্রোবটাও ভীষণ বড়, হ্যাঙ্গার দেওয়া রয়েছে জামা কাপড় টানিয়ে রাখার জন্য, কম্বল দেওয়া রয়েছে। যেহেতু এসি রুম, যাদের ঠান্ডা লাগবে সমস্ত রিমোটগুলো দেওয়া রয়েছে, সাবান দেওয়া রয়েছে, তোয়ালে দেওয়া রয়েছে। আর রুমটায় এত আলো হাওয়া যে আমার দুর্দান্ত পছন্দ হয়েছে।
আমরা বাস থেকে নেমে হোটেলে এসে এত খিদে পেয়েছিল, আমরা একটু ফ্রেঞ্চ ফ্রাই আর কফি অর্ডার করেছিলাম, তার সাথে একটু পনির পকোড়া। কিন্তু মানে ভিডিও তোলার আগে আমরা খেয়ে ফেলেছি, এত খিদে পেয়েছিল।
দেখাও, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই ফুল প্লেট তোমাদের দেখাতে পারলাম না। আসার সাথে সাথে ঝাঁপিয়ে পড়েছি। কফিটা ভালো, পনির পাকোড়া খেয়েছি, পনির পাকোড়াটাও ভালো। আর এই হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়েছে, এটাও খুব ভালো।
ফ্রেঞ্চ ফ্রাই।
এবার তোমাদের দেখাচ্ছি 508 নম্বর রুমটা। এই রুমটাও আমাদের রুমের মতোই খুব বড়, তবে এই রুমে কিন্তু 4 থেকে 6 জন পর্যন্ত থাকা যায়। বাথরুমটাও বেশ বড়, গিজার রয়েছে, রয়েছে কাপড় মেলবার জন্য র্যাক, আর তাছাড়া বাথরুমে যা যা থাকে সবই আছে। রয়েছে একটা এক্সস্ট ফ্যান, যেটা আমরা ইচ্ছে করলে চালাতে পারি। তার বাইরে সুইচ রয়েছে আলোর সাথে। প্রত্যেকটা ঘরেই এখানে ডাস্টবিন দেওয়া রয়েছে, sofa, centre table, TV set. আর দেখো এটা খাটের সঙ্গে আরেকটা খাট নিচে রয়েছে, ওরা লাগলে ওটা টেনে বার করে দেয়। রয়েছে আয়না, রয়েছে ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবগুলো খুব বড়, হ্যাঙ্গার দেওয়া, আমরা গিয়ে জামা কাপড় ঝোলাতে সুবিধে হয়। প্রত্যেকটা ঘরে রয়েছে গুড নাইট দেওয়া, ইন্টারকম রয়েছে প্রত্যেকটা ঘরে, যাতে হোটেল থেকে খাবার ওপরে আনাতে কোনো অসুবিধা না হয়। এরা রুম সার্ভিস করে, খাবার কোয়ালিটি খুব ভালো। টিভি রয়েছে, সেন্টার টেবিল, এরা জল দিয়ে যায় বোতলে করে। প্রত্যেকটা ঘরেই রয়েছে মেনু কার্ড, আর প্রত্যেকটা রুমেই রয়েছে একটা করে ব্যালকনি, যেটা থেকে বাইরে ভালোভাবে দেখা যায় আর দেখা যায় জগন্নাথ মন্দিরের চূড়োটা। এই রাস্তা দিয়ে কয়েক পা এগোলেই কিন্তু ওটা মেন রোড। আমাদের রুমটা থেকে মেন রোডটা খুব ভালো দেখা যায়। এবার তোমাদের দেখাচ্ছি 507 নম্বর রুমটা। এই রুমটাও কিন্তু বড়। আর এখানে কিন্তু দেখো ঢুকেই বাদিকে বাথরুম, যেমন আগেও দেখিয়েছি প্রত্যেকটা বাথরুম একই ডিজাইন, একই সব কিছু ফেসিলিটি, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তবে এখানে কিন্তু একটা ডাইনিং টেবিল দেয়া রয়েছে। এই ঘরটা কিন্তু 5 থেকে 7 জন থাকা যাবে। ডবল বেড খাট, তার নিচে আরেকটা ডবল বেড, আর এটা দেখো একটা সিঙ্গেল বেড, এটা সোফা, এটা টেনে ওরা বার করে দেয় যাতে আরেকজন শুতে পারে। এখানেও রয়েছে বিশাল বড় একটা ওয়ার্ড্রোব। যেহেতু এটা বেশি লোকের রুম, তাই জন্য ওয়ার্ড্রোবটাও কিন্তু বড়। কম্বল দেওয়া রয়েছে, প্রত্যেকটা ওয়ার্ড্রোবেই কম্বল এবং দেখলাম হ্যাঙ্গার দেওয়া রয়েছে, যেটা খুব সুবিধা লেগেছে আমার। এখানে দুটো ওয়ার্ড্রোব পাশাপাশি, আয়না, বিশাল বড় খাট, খাটের নিচে আরেকটা ডবল বেড।
এসি পাখা, প্রত্যেকটা রুমেই এসি পাখা রয়েছে, কারণ এই প্রত্যেকটা তিনটে রুমই এসি রুম রয়েছে, টিভি। আর এখানে সোফা সেন্টার টেবিল না দিয়ে এখানে একটা কিন্তু ডাইনিং টেবিল দেওয়া রয়েছে। এই ঘরেরও একটা ব্যালকনি রয়েছে। ব্যালকনি থেকে কিন্তু এখান থেকেও এই রুমগুলো পাশাপাশি এখান থেকেও কিন্তু জগন্নাথ মন্দির চূড়োটা দেখা যায়। এই 507 এবং 508 রুম দুটোর সামনে রয়েছে একটা ওপেন এরিয়া, যেখানে কল দেওয়া রয়েছে, গাছ লাগানো রয়েছে, আর রয়েছে একটা সিঁড়ি পুরো রুফটপে যাওয়ার জন্য। আর এরা কিন্তু রুফটপ যাওয়াটা দিনের বেলায় অ্যালাউ করে। আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে। এখানে জামা কাপড় ধুয়ে নেওয়া থেকে শুরু করে যারা সমুদ্রে স্নান করতে ভালোবাসো তারা সমুদ্র থেকে এসে এখানে ভালো করে স্নান করে তবে রুমে ঢুকতে পারবে। এদিক দিয়েও অনেকটা এরিয়া দেখা যায়। এটা ওদের নিচে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা হচ্ছে Sonar Bangla Restaurant. খাবারের কোয়ালিটি খুব ভালো। এবার ওদের মুখ থেকেই ওদের কথা শুনে নেওয়া যাক। আপনাদের এখানে নন এসি রুম সবচেয়ে কম রেঞ্জে কি আছে?
নন এসি ধরুন অফ সিজনে 800 টাকা থেকে স্টার্ট।
একটু জোরে।
নন এসি ধরুন অফ সিজনে 800 টাকা থেকে স্টার্টিং হয়।
আচ্ছা,
ওটা আবার কোনো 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 সময় 1250, 1350।
এত অবধিও হয়?
হ্যাঁ, এবার যখন সিজন হয় ওটা যে কোথায় গিয়ে ঠেকে তার কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক নেই। আর ওই যে দুটো রুম 4 বেডেড আর 5 বেডেড, হ্যাঁ
এবার ধরুন ডিলাক্স রুমগুলো, ওগুলো ধরে রাখুন অফ সিজনেও 2500, এসি দিয়ে সবই, ওগুলো তো এসি ছাড়া হবে না, এসি দিয়ে 2500।
হ্যাঁ এস, হুম।
এবার সিজনের সময় 3000, 3500, 4000।
আচ্ছা, দুটোই কি 2500? 4 বেডেড এবং 5 বেডেড
না, ফোর বেডেরটা একটু কম, মানে 250 টাকা কম।
250 টাকা কম।
আর ফাইভ বেডেরটা সবসময় এর থেকে একটু 250 টাকা বেশি হয়।
আর আপনাদের যে বুকিং টেলিফোন নাম্বারটা সেটা বলে দিন
9933791540, 9933791540 0।
একটু জোরে। 540। Thank you. দীঘার আরও ব্লগ আসছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।